অর্থ সম্পদের পাহাড় ঢাকতে নিজের ছেলেকেই অস্বীকার করছেন উচ্চপদস্থ রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমান। তবে শেষ রক্ষা আর হচ্ছে না তার। বেরিয়ে আসছে একের পর এক তথ্য। সাদিক অ্যাগ্রো থেকে ছাগল কেনা মুশফিকুর রহমান ইফাত মতিউর রহমানেরই ছেলে। ফেনী-২ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন হাজারীর সম্পর্কে ভাগিনা আলোচিত ইফাত। শুক্রবার ২১ জুন বার্তা24.কমকে বিষয়টি নিশ্চিত করে নিজাম হাজারী বলেন, ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের ছেলে। ছাগলকাণ্ড ও অর্ধ কোটি টাকার কোরবানির পশু ক্রয়ের খবর গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ছেলে হওয়া তো দূরের কথা, ইফাতের সঙ্গে নিজের কোনো আত্মীয় সম্পর্কই নেই বলে মন্তব্য করেছেন মতিউর। এরপর থেকেই দেশজুড়ে আলোচনার তুঙ্গে এ বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যম ভেসে যায় নেটিজেনদের সম্পর্ক বদলে গেল একটি ছাগলে এমন পোস্টে। এবার বাবা ছেলের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন ইফাতের মামা নিজাম উদ্দিন হাজারী। তিনি বলেন, ইফাতের মা শিবলি ফেনীর সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সোনাপুর গ্রামের আরু চেয়ারম্যান বাড়ির মিল্লাত মিয়ার মেঝো মেয়ে। ইফাতের মা সম্পর্কে আমার মামাতো বোন। ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের ছেলে। মতিউর রহমান রাগ করে হয়তো ইফাতের সঙ্গে সম্পর্কের কথা অস্বীকার করেছেন। মতিউর রহমান সবসময় ইফাতের মায়ের সঙ্গে নানা পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতেন বলেও জানান ফেনী-২ আসনের সংসদ সদস্য নিজাম উদ্দিন হাজারী। তবে ছেলের সাথে সম্পর্ক অস্বীকার করে মতিউর রহমান বলেন, ইফাত নামে তার কোনো ছেলে নেই, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। তার একমাত্র ছেলে তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী মতিউর রহমানের বিরুদ্ধে অপপ্রচার করছে এবং তিনি এ বিষয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়ে আইনি পদক্ষেপে যাচ্ছেন বলেও জানান মতিউর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ও নাম ব্যবহার করায় বিব্রত হয়েছেন বলেও মন্তব্য করেন রাজস্ব বোর্ডের উচ্চপদস্থ এই কর্মকর্তা। খন্দকার আসিফুজ্জামান, বার্তা24।